মুরগির বাচ্চার পক্স বা গুটি বসন্ত কেন হয়, মুরগির বাচ্চা পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হলে কি করবেন, কিভাবে অল্প টাকার ওষুধ দিয়ে পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়া মুরগিটাকে দ্রুত সুস্থ করে নেবেন, পক্স এই ভাইরাসে আক্রান্ত হওয়া মুরগিটাকে দ্রুত সুস্থ করার জন্য কী কী পদ্ধতি অবলম্বন করবেন এবং আপনার খামারের বড় মুরগি কিংবা ছোট মুরগির বাচ্চা যাতে পক্স বা গুটি বসন্তে আক্রান্ত না হয় সেজন্য কী কী পদ্ধতি অবলম্বন করবেন, এই বিষয়গুলো সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই যারা বাসাবাড়িতে মুরগির বাচ্চা পালন করেন কিংবা যাদের খামারের মুরগিগুলো পক্স বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে মুরগির পক্স বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হওয়ার পরে কিভাবে ট্রিটমেন্ট করবেন, কোন ওষুধ ব্যবহার করবেন এই সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আর একটাও বাড়তি কথা নয়। ভিডিওর শুরুতেই আমরা আলোচনা করব মুরগির বাচ্চার পক্স বা গুটি বসন্ত কেন হয়, আমাদের কোন কোন ভুলের কারণে হয়। সাধারণত মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি গুটি বসন্ত বা পক্স রোগে আক্রান্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে মুরগি থাকার ঘর কিংবা মুরগি রাখার বাসস্থান যদি অতিরিক্ত পরিমাণে নোংরা, দুর্গন্ধযুক্ত, ময়লাযুক্ত হয়ে থাকে তাহলে তাহলে মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি পক্স বা গুটি বসন্ত ভাইরাস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুই নম্বরে মুরগি রাখার জায়গায় কিংবা মুরগির বাচ্চা রাখার জায়গায় যদি অধিক পরিমাণে মশামাছির উপদ্রব থাকে তাহলে অনেক সময় মশামাছির কামড়ে মুরগির বাচ্চার চোখে মুখে পক্স বা গুটি বসন্তের মতো গোটা ওঠে, যার কারণে মুরগির বাচ্চাগুলো কিংবা বড় মুরগি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন নম্বরে আমাদের খামারের মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের খামারের মুরগির বাচ্চা যখন পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয় তখন আমরা আমাদের খামারের মুরগিগুলোকে সঠিকভাবে ট্রিটমেন্ট করি না, আর ট্রিটমেন্ট না করার কারণে অসুস্থ এবং সুস্থ মুরগিগুলো একসাথে থাকে,
যার কারণে এই ভাইরাস মুহূর্তের মধ্যে একটা থেকে আরেকটার মধ্যে ছড়িয়ে পড়ে।
এরপরে আমাদের খামারের বাচ্চা কিংবা বড় মুরগি যেই কারণে পক্স বা গুটি বসন্তে বেশি আক্রান্ত হয় তা হচ্ছে আমরা আমাদের খামারের মুরগিগুলোকে সঠিক সময়ে সঠিকভাবে পক্স বা গুটি বসন্তের ভ্যাকসিন দেই না, যার কারণে আমাদের খামারের বড় মুরগি কিংবা ছোট বাচ্চা মুরগিগুলো অতিরিক্ত পরিমাণে পক্স বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়। তাছাড়াও আরও অনেক বিষয় রয়েছে যার কারণে আপনার মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি পক্স রোগে আক্রান্ত হতে পারে। তাই এই সমস্যা দূর করতে হলে এবং আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে সর্বপ্রথম মুরগির বাচ্চার জন্য কিংবা বড় মুরগি হলে মুরগিদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন দুর্গন্ধমুক্ত একটি বাসস্থানের ব্যবস্থা করতে হবে। খামারের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সঠিক সময়ে খামারের মুরগিগুলোকে ভ্যাকসিনেশন করতে হবে। মনে রাখবেন, অবহেলা না করে আপনি যদি আপনার খামারের মুরগিগুলোকে সঠিক সময়ে পক্স বা গুটি বসন্তের ভ্যাকসিন দেন তাহলে কিন্তু আপনার খামারের মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি কোনো ক্রমেই পক্স বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হবে না। তারপরে খামারটাকে সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে। খামারের ভিতরে যাতে কোনো প্রকার মশামাছি না থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন কিংবা প্রতিদিন একবার করে খামারের চারপাশে ভালোভাবে জীবাণুনাশক স্প্রে করতে হবে। এবং যদি খামারের কোনো মুরগি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়ে যায় তাহলে যত দ্রুত সম্ভব ওই আক্রান্ত হওয়া মুরগিটাকে আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে। কোনো ক্রমেই সুস্থ মুরগির সাথে ওই মুরগিটাকে রাখা যাবে না। যদি রাখেন তাহলে খামারের সবগুলা মুরগি একসাথে অসুস্থ হয়ে যাবে বা ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে। এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন তাহলেই কিন্তু আপনার খামারের ছোট মুরগির বাচ্চা কিংবা বড় মুরগিগুলো পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এতক্ষণ তো আমরা আমাদের খামারের মুরগিগুলো কেন পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়, কোন কোন ভুলের কারণে হয়, এই সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো আমাদের খামারের মুরগিগুলো যদি অলরেডি এই ভুলগুলো করার কারণে আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা কিভাবে সুস্থ করব এবং অল্প খরচে কিভাবে মুরগিগুলোকে দ্রুত সুস্থ করা যায় এই সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। সাধারণত আপনার খামারের মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি যদি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়ে যায় তাহলে সর্বপ্রথম আক্রান্ত হওয়া মুরগিটাকে আলাদা করে আক্রান্ত জায়গাগুলো ভালোভাবে পটাশের পানি দিয়ে পরিষ্কার করে কাঁচা হলুদ লাগিয়ে দিবেন এবং আক্রান্ত হওয়া মুরগিটাকে দ্রুত সুস্থ করার জন্য অল্প টাকার মধ্যে প্রথমে একটি নাপা ট্যাবলেট নেবেন। একটা নাপা ট্যাবলেট দুই ভাগ করে এক ভাগ এক লিটার পানির সাথে মিশিয়ে নেবেন। তারপরে ভিটামিন সি অর্থাৎ রেনাসি অথবা মানুষের খাওয়ার একটা সিবিট এক লিটার পানির সাথে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়া মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করেন যে এই ওষুধগুলা কি এক লিটার পানির সাথে মিশাবেন নাকি এক একটা ওষুধের জন্য আলাদা আলাদা পানিতে মিশাবেন? আপনাদের জন্য উত্তর হচ্ছে সবগুলা ওষুধ কিন্তু এক লিটার পানিতেই মিশাবেন এবং ওষুধ পানির সাথে মিশ্রিত করার পরে ছয় ঘন্টা পর্যন্ত মুরগিকে খাওয়াতে পারবেন। ছয় ঘন্টা পরে ওষুধ মিশ্রিত পানিগুলো ফেলে দিয়ে নতুন করে আবার পানির সাথে ওষুধ মিশিয়ে মুরগিকে খেতে দিতে হবে। কোনো ক্রমে ওষুধ মিশ্রিত পানি ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। আশা করি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়া মুরগির চিকিৎসা কিভাবে অল্প টাকার মধ্যে করবেন এই সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। কিন্তু এখন আমি আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কিছু টিপস দিতে চাই। তা হচ্ছে পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়া মুরগিটাকে যাতে কোনো ক্রমে মশা, মাছি কিংবা অন্য কোনো পোকামাকড়ে কামড় না দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তাছাড়াও আপনাদের খামারের মুরগিগুলোকে সবসময় পক্স বা গুটি বসন্তের হাত থেকে রক্ষা করার জন্য সঠিক নিয়মে ভ্যাকসিন করবেন, সঠিক সময়ে ভ্যাকসিন করবেন, তাহলে আপনাদের খামারের মুরগিগুলো পক্স বা গুটি বসন্তে আর আক্রান্ত হবে না এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে যুক্ত হবেন।